৬ই জুলাই শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস থেকে বিজেপি জনসম্পর্ক অভিযান শুরু করেছে। এই অভিযান আজও চলছে। তারই অঙ্গ হিসেবে সোমবার ১৩ প্রতাপগড় মন্ডল সভানেত্রী স্বপ্না দাসের নেতৃত্বে পুর নিগমের ৩০ নম্বর ওয়ার্ডের ৩৪ নম্বর বুথে এই কর্মসূচি ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সংঘটিত করা হয়। এই অভিযানে মন্ডল এবং বুথ স্তরের কার্যকর্তারা প্রাণবন্ত অংশগ্রহণে সামিল হয়ে উন্নয়নের বার্তা পৌঁছে দিচ্ছেন ঘরে ঘরে। গণদেবতাদের কাছ থেকে ব্যাপক সাড়া পেয়েছেন বলে দাবি মণ্ডল সভানেত্রীর। তিনি আরও জানান, ভারতীয় জনতা পার্টির সরকার মূল লক্ষ্য দেশের সামগ্রিক উন্নয়ন করা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং TRIPURA রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সুদৃঢ় নেতৃত্বে আজ রাজ্য থেকে শুরু করে গোটা দেশে উন্নয়নের এক নতুন অধ্যায় রচিত হচ্ছে। এই উন্নয়নের ধারা আরও সুসংবদ্ধ এবং সুসংহতভাবে মানুষের কাছে পৌঁছে দিতে ১৩ নম্বর প্রতাপগড় মণ্ডলের অন্তর্গত ৬১টি বুথে শুরু হয়েছে এই জনসম্পর্ক অভিযান।
মোদিজিকে এবং TRIPURA রাজ্যের সরকারের যে ব্যবস্থাপনা, জনকল্যাণমূলক কাজকর্ম, তার নিরিখে মানুষ ভারতীয় জনতা পার্টির পাশে আছে, থাকবে এবং সেই লক্ষ্যেই আমরা ১৩ প্রতাপগড় মণ্ডল আমরা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মার্গদর্শনে আমাদের TRIPURA রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন প্রফেসর ডক্টর মানিক সাহা, ওনার নেতৃত্বে যে সরকার চলছে, আমরা মানুষের পাশে থেকে মানুষকে সঙ্গে নিয়ে আমাদের জনকল্যাণমূলক কর্মসূচি আমরা এভাবেই আগামী দিনও প্রতাপগড়ে আমরা জারি রাখব।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফের একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
৫ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।